আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি মূলত বলতে চলেছি ভিডিওতে বাজাজ তেল আসল এবং নকল চেনার উপায় কি। চলুন তাহলে আমি ডিটেলসে বলে দিই যে আসল এবং নকল বাজাজ তেলের কিভাবে চিনবেন। এই যে এইটা মূলত এই বাজাজ তেল তেলটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এবং এটা পাঁচশো একটা বোতলের তেল। এইটা S B S almond hair oil. এটা মূলত আমাকে আমার সঙ্গে এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিল প্রায় আড়াইশো টাকা এবং আমি মনে করেছিলাম আড়াইশো টাকায় আমাকে পাঁচশো একটা বোতল দিয়েছে, মানে আমি হয়তো জিতে গেছি এবং আমি হয়তো অনেক লাভবান হয়েছি, সেটা ভেবেছিলাম। কিন্তু এটা যে নকল একটা তেল সেটা বুঝতে পারি না। এই যে এই তেলটা ব্যবহার করার পরে আমার মাথার আমি চুলটা বড় করব এবং ঘন করব বলে এই তেলটা নিয়েছিলাম এবং আমার চুল ঠিক যতটা ছিল তার চাইতে অনেকটাই উঠে গেছে এই তেলটা ব্যবহার করার পর। এই যে ভুলেও কেউ এই তেলটা ব্যবহার করবে না। এটা ফ্লিপকার্ট থেকে পাঁচশো গ্রামের বোতল। এই যে অ্যালমন্ড হেয়ার অয়েল, এটা ব্যবহার করার পর আমার যতটা চুল ছিল সব উঠে উঠে গেছে এবং এটা ফ্লিপকার্ট থেকে কেউ নেবেন না। এটা হচ্ছে একটা প্লাস্টিকের বোতল, এই যে পাঁচশো এমএলের, এইটা হচ্ছে নকল। আর এই যে আসল কিভাবে চিনবেন, এইটা হচ্ছে কাচের বোতল। এই যে এখানে লেখা আছে বাজাজ অ্যালমন্ড ড্রপস ড্রপস। এই যে এইটা হচ্ছে কি আসল। এই তেলটা দেওয়ার পর আমার চুল আরও চিকচিকে হয়ে গেছে এবং আমার চুলটা বড় লম্বাও হচ্ছে এবং আমার চুলটা কালো করতেও সাহায্য করছে এবং আমার চুল ঘনত্ব বাড়িয়ে দিচ্ছে। এই এই তেলটা মূলত আমি একটা কসমেটিক্সের দোকান থেকে কিনেছিলাম। এটা একশো এমএলের বোতল, এটা কাচের বোতল। এই কাচের বোতল দেখে ঠিক আপনার বাড়ির আশপাশে কোনো যদি কসমেটিক্সের দোকান থাকে তবে সেই দোকান থেকে এই বোতলটা কিনবেন। এইভাবে আমার মতো অল্প টাকায় অনেক তেল পেয়েছি বলে ফ্লিপকার্ট থেকে এই পাঁচশো এমএলের তেলটা কেউ কিনবেন না। এটা হচ্ছে একদম ফেক। এটা দিয়ে আমার মাথা যতটা চুল ছিল ঠিক তার অর্ধেক হয়ে গেছে, সব চুল আমার উঠে গেছে। তাই এই যে এই কাচের বোতলটা হচ্ছে, এটা হচ্ছে আসল আর এটা নকল।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা ঠিক কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার কোনো কথাবার্তায় যদি ভুল হয়ে থাকে এবং কোনো কিছু হয়ে থাকে আমাকে দয়া করে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।